আসসালামু আলাইকুম। সবচেয়ে সহজ পদ্ধতিতে রান্না করে নিতে পারবেন এই রকম লোভনীয় পমফ্রেট। এখানে আমি নিয়ে নিয়েছি 5টি রূপচাঁদা মাছ, মাঝারি সাইজের মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং মাঝখানটায় একটু কেটে কেটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার মিক্স গুঁড়া, রসুন বাটা, আদা বাটা। এবার সমস্ত উপকরণ ভালোভাবে হাতে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। এবার চুলায় হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু সোনালি হয়ে এলে দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা পমফ্রেট বা রূপচাঁদা মাছ। তেলে এপিট উপিট উল্টে দিয়ে এবার দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটি টমেটো ছোট করে কাটা। এবার হাঁড়ির হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি যে হাঁড়িতে মাছটা মাখিয়েছিলাম মশলাগুলো ধুয়ে অল্প একটু পানি দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট পর মাছটা হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। খুব জোরে জোরে নাড়াচাড়া করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। মাছ ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি এবং আবারও ঢেকে রান্না করে নিচ্ছি। এখন রান্নাটি একদম শেষ। দিয়ে দিচ্ছি আরও কয়েকটি কাঁচামরিচ ফালি করা এবং ধনিয়া পাতা কুচি। ঢেকে রেখে দেব মিনিট খানেক, তারপর মাছ একেবারে রেডি খাওয়ার জন্য। এবার আমি একটি প্লেটে উঠিয়ে দেখাচ্ছি। খুবই সহজভাবে রূপচাঁদার বাহার এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করবেন। আগে থেকে এই ভাজাভুজির ঝামেলা ছাড়া এই মাছটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। এবার গরম গরম ভাতের সাথে খেতে কী যে স্বাদ, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।